আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে বিরিয়ানি হাউসে এই মধ্যরাতে মানুষের ভিড়, শত শত মানুষের বিরিয়ানি খাওয়ার জন্য। এই বিরিয়ানি হাউজের বিরিয়ানি খুবই সুস্বাদু এবং মজাদার। আপনারা চাইলে আসতে পারেন। এটা মিরপুরে অবস্থিত সুমাইয়া বিরিয়ানি হাউস। এখানে আরেকটু পরে আরও ভিড় জমবে, সিরিয়াল দিয়ে খেতে হবে, টোকেন সিস্টেম। আপনারা যদি খেতে চান তাহলে মিরপুর চার নম্বর সেকশনে আসতে পারেন, কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে ওয়াসার গেটে। এখানে এই বিরিয়ানি হাউজে রয়েছে হরেক রকমের খিচুড়ি, বিরিয়ানি এবং পোলাও। আপনারা আপনাদের সহ বন্ধুবান্ধব নিয়ে এখানে এসে একবার ঘুরে যান, দেখে যান। এই যে আসার জন্য রাস্তা, রিক্সা জ্যাম লাগিয়ে রয়েছে, এই যে সব ভিড়, দূর দূরান্ত থেকে লোকজন এসছে। আপনারা সবাই আমন্ত্রিত।